সালাম, শ্রদ্ধা এবং ভালোবাসা সবার জন্যে। আজ আমরা আলোচনা করব ডক্টর ইউনুস সরকারের সফলতা নিয়ে। আমাদের আজকের পর্ব পর্ব নাম্বার এক। ইচ্ছে হলে আমাদের আইডিটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমার সাথে একটা স্লোগান ধরুন, ডক্টর ইউনুসের সরকার আরো দশ বছর দরকার, ডক্টর ইউনুসের সরকার আরো দশ বছর দরকার। এবার আমরা মূল আলোচনায় আসি। আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্বের একশো ব্যক্তির সেরা দশ জনের একজন। আজ আমরা তার কথা বলবো না, বরং তার দেশ পরিচালনায় সফলতার কথা বলছি।
ছিল হাজার হাজার নেতাকর্মী।
বলা বাহুল্য, স্বৈরাচারী শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন, ডক্টর ইউনুস সরকার তখন ছাত্রদের অনুরোধে ক্ষমতায় অধিষ্ঠ হন। তখন বাংলাদেশ ছিল তলাবিহীন জুড়ির ন্যায়। হাজার হাজার কোটি ডলারের ঋণের বোঝা ছিল বাংলাদেশের মাথায়। তিনি ক্ষমতায় এসে ই প্রথম আট মাসের মাথায় প্রায় পঁয়ষট্টি হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করেন। আশার দিক হলো, বর্তমান রিজার্ভ প্রায় ত্রিশ বিলিয়ন ডলারের রয়েছে। আরও খুশির বিষয় হলো, তিনি ক্ষমতায় আসার পর হতে রেমিটেন্স প্রথম বছরেই প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা বেশি এসেছে বাংলাদেশে। আরও আরও তার সফলতা রয়েছে, বাজার নিয়ন্ত্রণে তার সফলতার কোনো ঝুড়ি নেই। তিনি ক্ষমতায় এসেই ভেঙে দিলেন সিন্ডিকেট এবং অবৈধ মজুদদারের কমর। তাই বাধ্য হয়ে চলে আসলো দুইশত চল্লিশ টাকা পেঁয়াজের কেজি বিশ টাকায়। এবার ক্রেতা বিক্রেতার মধুর মিলনে গড়ে উঠতে চলছে বাংলাদেশের বাজার। আপনারা সাথে থাকুন, আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি সফলতা। এবং আপনি বলুন, আপনি কি ডক্টর ইউনুসকে চান নাকি আপনিও তাড়াতাড়ি নির্বাচন চান? কমেন্ট করে জানিয়ে দিন। আর আমাদের আইডিটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী পর্বে চোখ রাখুন।